তারেক জিয়া যদি একদিনে পেতে পারে একটা ন্যাশনাল আইডি কার্ড তাহলে সাধারণ জনগণ কেন পাবে না তারেক যে প্রেসিডেন্ট হোক সে যে অধিকার পাবে একজন সাধারণ নাগরিকও সে অধিকার পাবে আমাদের কেন বছরের পর বছর লেগে যায় আর নির্বাচন কমিশনের অফিসে গেলে এত হয়রানি কেন হইতে হয় আমাদেরকে সাধারণ মানুষ যেন হয় না হয় তারেক যে যেরকম সুবিধা পাচ্ছে রাষ্ট্র থেকে আমরা যেন একই পরিমাণ যেন সুবিধা পাই রাষ্ট্র থেকে আইন সবার জন্য কিন্তু সমান তারেক যে মানে যে প্রেসিডেন্ট হোক প্রেসিডেন্ট হোক যাই হোক সে যে অধিকার পাবে একজন সাধারণ নাগরিকও সে অধিকার পাবে কোনো যদি একদিনৰ মতে দুদিনৰ মতে এন আৰ ডি গাৰ্ট পায় ফাৰ্ষ্ট ৰোড পায় আমাৰ কিয়নো ভাব নাই নিজেও ভুক্তভোগী যে আমি যে একে এন আৰ ডি গাত গৈছোঁ আমাৰ বাৰু আছে কক্সবজাৰ কিন্তু একটা এনআইডি কার্ড করতে আমার চব্বিশ পঁচিশটা ডকুমেন্ট লাগছে কেন আমি কি আমার মা বাবার ডকুমেন্ট নাই আমার মা বাবার আইডি কার্ড নাই আমার দাদা আইডি কার্ড নাই সব কিছু থাকার সত্ত্বেও কেন আমাকে পঁচিশটা থেকে চব্বিশটা ডকুমেন্ট লাগার মানে ফরও আমাকে এক মাস দুই মাস সময় লেগে যায় একটা জন্মনন্দ একটা সুরোভাস যখন জন্মনন্দন করায় তখন অবস্থা কোনো খারাপ হয়ে যায় এই পরিষদে যাবে আপনার এই যে চেয়ারম্যানের চিনিসার চকিদারের সিনিসার এই নাই সেই নাই কত কাহিনী শুরু করে ঘরে দৌড়া একটা এনআইডি কার্ড করতে জন্মনন্দন করতে মানে বিশ পঞ্চাশ হাজার টাকা চলা যায় এগুলো কিন্তু আমাদের খুব দুর্ভাগ্যবশত ফক্সবাজার দেখেন চট্টগ্রাম দেখেন যারা না পৌরসভা আছে মানে সিটিতে আছে তাদের জন্য আলাদা সুযোগ সুবিধা আর যারা আম জনতা আছে তাদের জন্য মানে সিটির বাইরে আছে তাদের জন্য অন্য সুযোগ সুবিধা এটা তো রাষ্ট্রের পক্ষে এটা সম্ভব না এটা তার যেহেতু একটা প্রেসিডেন্ট ফর্জে আছে ভালো একটা পোস্ট আছে সে যেহেতু মানে মান্যগণ্য মানুষ ওনার একদিনের মধ্যে হয়ে গেছে সে সে ঠিক যেভাবে উনি যেভাবে করছে উনি একটা আইন করুক মানে প্রত্যেকটা মানে বিভাগে জেলাতে ওয়ার্ডে আছে মানে ইউনিয়ন পরিষদে উনি একটা সবার মানে এটা একটা ইয়া ইয়ে ডিক্লার করে দোক প্রত্যেকটা মানে কি জানা আমি যেভাবে সহজে একদিনের মতো দুদিনের মধ্যে আইডি কার্ড পাইছি তো সবাই একটা সবাই সবাই মানে শুরু থেকে বড় পর্যন্ত সবাই যার যার অবস্থান থেকে একদিনের মতো দু দিনের মধ্যে হয়রানি না হয়ে আইডি কার্ডটা পাই পাসপোর্টটা পাই জন্মের পাই এটা সাধারণ মানুষ যেন হয় না হয় তার যে যেরকম সুবিধা পাচ্ছে রাষ্ট্র থেকে আমরা যেন একই পরিমাণ যেন সুবিধা পাই রাষ্ট্র থেকে পাসপোর্ট ন্যাশনাল আইডি কার্ড সব কিছু নিরাপত্তা তার যেরকম দরকার যেরকম পাচ্ছে সরকার যেন আমাদের জন্য একই পরিমাণে একই নিয়ম দেয় একদিনের মধ্যে যে ন্যাশনাল আইডি কার্ডটা পেয়েছে তো আইন তো সবার জন্য সমান বাংলাদেশের গভর্নমেন্ট বা বাংলাদেশের প্রশাসনিক যারা আছে তারা সব সময় বলে আন সবার জন্য সমান তো সবার জন্য যদি সমান হয় তারেক জিয়া যদি একদিনে পেতে পারে একটা ন্যাশনাল আইডি কার্ড তাহলে সাধারণ জনগণ কেন পাবে না পনেরো দিন এক মাস বা এক সপ্তাহ বড় হলে কিন্তু আমাদের কেন বছরের পর বছর লেগে যায় আর নির্বাচন কমিশনের অফিসে গেলে এত কেন হয় আমাদেরকে আমার ব্যক্তিগত প্রশ্ন যে আমরা কেন পাবো না এক মাস কেন লাগবে বা এক বছর কেন লাগবে একটা ন্যাশনাল আইডি কার্ডের জন্য কেন এত সময় লাগে উনি যদি একদিনে পায় আমরা কেন পাবো না এটা হচ্ছে আমার জাতির কাছে আমার প্রশ্ন এবং প্রশাসনের কাছে আমার প্রশ্ন তারেক দিয়া যদি চায় যে এই প্রধান উপদেষ্টার সাথে কথা বলে যে আমরা চাইলে সাধারণ জনগণকে হয়রানি না করে আমরা এক মাস বা পনেরো দিনের মধ্যে ন্যাশনাল আইডি কার্ড দিতে পারবো এটা হান্ড্রেড পার্সেন্ট প্রধান উপদেষ্টার সাথে কথা বলে এটা পারবে আর আমি ডক্টর ইনুজ সাহেবকে এটাও বলবো আপনি যেভাবে ন্যাশনাল আইডি কার্ড তারেক জিয়াকে দিয়েছেন সেভাবে জনসাধারণকে আপনারা হয়রানি না করে আপনারা জনসাধারণকে আপনারা এই আইডি কার্ডগুলো দিতে পারেন চাইলে পারেন কারণ আপনারা সবসময় একটা কথা বলেন যে আমরা জনগণের জন্য আমরা সব কিছু করি জনগণের সেবা সবসময় নিয়োজিত আছি আপনারা যদি কথায় না কাজে আপনারা প্রমাণ করেন জনগণকে এক মাস বা পনেরো দিনের মধ্যে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনারা এটা প্রমাণ করেন যে আমরা জনগণের পাশে আছি আমরা দেখছি বিগত অনেক দিন ধরে ন্যাশনাল আইডি কার্ডের জন্য যাই অনেক হ্যাসেল দেখা যায় ওইখানে অনেক ভুকান্তি দেখা যায় হ্যাঁ আমরা যখন ন্যাশনাল আইডি কার্ডের জন্য আবেদন করি এক এক মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যখন আবেদন করি এক বছর দেড় বছর দুই বছর পাঁচ মাস ছয় মাস অনেকক্ষণ ভোগান্তি হয়ে যায় তারপর অনেকক্ষণ সময় ভাঙে ওইটার জন্য যদি ওইটা যদি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস যদি আমাদের সহযোগিতা করে আমরা এক মাসের মধ্যে পেয়ে গেলে ওইটা আমাদের জন্য সুবিধা হয় এবং এখন দেখা যাচ্ছে বর্তমান বিএমপির প্রধান তারেক রহমান উনি একদিনের মধ্যে ভোটার আইডি কার্ড পেয়ে যাচ্ছেন যদি উনিও চাই উনিও আমাদের হেল্প করতে পারে সহযোগিতা করতে পারে এটার জন্য আমরা সরকারের কাছে প্রধান উপদেষ্টার কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি সরকার প্রধানরা যদি এক দিনের মধ্যে ন্যাশনাল আইডি কার্ড পেয়ে যায় তাহলে আমাদের উচিত মানে আমরা যেন পনেরো বিশ দিনের মধ্যে আইডি কার্ডটা পেয়ে যাই যেন কোনো হয়রানির শিকার হতো না হয় দীর্ঘ সতেরো থেকে আঠারো বছর জলমের শিকার হয়ে দেশান্তর হয়েছে ওনার দেশে এসে স্বাগতম জানানো এটা আমাদের খুবই কর্তব্য এবং রাষ্ট্র তাই ওনার জন্য যত নিরাপত্তা আদার সব ব্যবস্থা করেছে। তারা ধারাবাহিকতায় ওনা ওনাকে সুন্দর একটি সার্ভিস দিয়েছেন অর্থাৎ উনি চব্বিশ ঘন্টা এনআইডি কার্ডটা ওনার হাতে পেয়েছে এটার জন্য নির্বাচন কমিশন সহ সকলকে আমি ধন্যবাদ জানাই একজন গুরুত্বপূর্ণ মানুষকে যথাযথ মর্যাদা দেওয়ার জন্য সাথে আমি একটি নোট দিতে পারি সাধারণ নাগরিক হিসেবে তা হচ্ছে কি তারেক জিয়ার যে আইডি কার্ডটা পাওয়া এটা দিয়েই আমাদের দ্রুত সার্ভিস পাওয়ার সেই তারাটা আমার মনে হয় শুরু হোক আমি মনে করছি তারেক জিয়া তিনি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে একজন স্বনামধন্য ব্যক্তি হিসেবে উনি যে সুন্দর সার্ভিস পেয়েছেন এটার সাথে ওনাকে যে যারা সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা যেমন ধন্যবাদ পাওয়ার যোগ্য আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকে একদিন নির্বাচন কমিশনকে ডেলির শত শত হাজার হাজার ধন্যবাদ অপেক্ষায় আমরা রয়েছি কখন যখন এনআইডি কার্ডগুলো প্রত্যেকটা নাগরিকে অদিন শর্ট টাইম যাতে পাই পেয়ে যায় আটচল্লিশ ঘন্টায় হোক অন্তত দুই তিন দিনের ভিতর যাতে পাই সর্বোচ্চ নাগরিক একটা সার্ভিস আমি একটা সার্ভিস অর্থাৎ সাধারণ নাগরিক এবং সর্বোচ্চ নাগরিক আলেদা আলেদা সার্ভিস পাওয়ার ক্ষেত্রে যে বৈষম্য নতুন বাংলাদেশে আমরা সেই বৈষম্য চাই না